ইনশাআল্লাহ আজকের লেকচার যাদের কানে যাবে আমরা যদি না খেয়েও মরে যাই আল্লাহ না খেয়ে মারবেন না ইনশাআল্লাহ রিজিক্স আছে খাবো ইনশাল্লাহ কিন্তু হয়তো বা অভাব হবে টাকা পয়সা একটু কম হতে পারে অন্যের দশতলা ফ্ল্যাট হবে আমার হবে না ঠিক আছে অন্যের এত বিঘা বিঘা জমি আমার হয়তো হবে না কিন্তু ইনশাআল্লাহ তালা এই যে দুনিয়ার মুসাফিরের জীবনটা এটা মুসাফিরের জীবন না মুসাফিরের জীবনটা কেটেই যাবে ইনশাআল্লাহ কাটবে না যে কোনোভাবেও কেটে তো যাবেই ইনশাআল্লাহ এই যে পরকালের জীবনটা একটা চেতনার শক্তি জানেন দুনিয়াতে যত বাধা বিপত্তি আসুক গাল মন্দ খান গিবক্ত মত খান কষ্ট হোক নির্যাতন হোক একটা বিষয় মনের মধ্যে শান্তি দেয় কি শান্তি যে এই দুনিয়ার জীবনটা তো আর চিরস্থায়ী নয় এটা তো আর সারা জীবন থাকবে না ইনশাল্লাহ এই অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে ফাইন নামে আল ওশ্রী ইউসর পরকালে ইনশাল্লাহ পাবো দুনিয়াতে না পেলে কি হয়েছে পরকালে পাবো ইনশাল্লাহ যুবক ভাই এসব জেনা ছেড়ে দেন আল্লাহ রবুল্লা আলমিন আপনার জন্য হুর রেখেছেন জান্নাত ইনশাআল্লাহ পাবেন ইনশাআল্লাহ এটা ছেড়ে দেন সুদ ছেড়ে দেন আল্লাহ পাক আপনার জন্য হাউসে কাউসার রাখছে ইনশাআল্লাহ ঠিক আছে অন্যায় পাপ ছেড়ে দেন আল্লাহ রবুল্লা আলামিন আপনার জন্য জান্নাত রেডি করে রাখছে ইনশাআল্লাহ এই দুনিয়ার জীবনটা ধোকা একটা ছোট্ট জীবন পুরা ধোকা কিচ্ছু নাই এর মধ্যে আমার কথা শোনেন এই দুনিয়ার জীবনে কিছুই নাই চারপাশে অনেক কিছু মনে হবে আপনার বাড়ি আছে গাড়ি আছে স্ট্যাটাস আছে টাকা পয়সা প্রতিপত্তি সব আছে আদতে আপনি একা আদতে আপনাকে একাই কবরে যাওয়া লাগবে একাই আল্লাহর সাথে দিতে হবে কেউ আমার সাথে সাথে কেউ কিন্তু আপনি মনে করছেন যে সেলিব্রিটিজম বড় আমি পলিটিক্যাল নেতা হয়েছি আমাকে সবাই চেনে আমি ইকোনমিক সেক্টরে লিড দেই রাষ্ট্রকে লিড দিই আমি ধর্মতাত্ত্বিক ক্ষেত্রে লিড দিই আমাকে দেখলে মানুষ বাহবা দেয় ইত্যাদি ইত্যাদি দিন শেষে আমি একা আপনিও একাই আমাকেও একাই যেতে হবে আপনাকেও একাই যেতে হবে এগুলো সব চারপাশের খালি অন্ধ মোহ আর কিচ্ছু না এই মোহের মধ্যে ঢুকে পড়বে না আল্লাহ তো অফি তরুণ